আসসালামু আলাইকুম। আমি আজকে আসছি গুলিস্তান শহীদ মতিউর পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পার্কটা। আগে এই গুলিস্তান এই পার্কে সব বখাটে পোলাপানের আড্ডা ছিল, এখন সেটা বন্ধ করে 10 টাকা টিকিটের বিনিময়ে এক সুন্দর সিস্টেম করছে। অনেক মানুষ ঘুরতে আসে পার্কের মধ্যে, দেখতে পাচ্ছেন। আমি আজকে এসেছি আপনাদের দেখানোর জন্য। এটা খুব সুন্দর ভিউ, আপনারা ইচ্ছে করলে আসতে পারেন এখানে, ভালো লাগবে। দেখতে পাচ্ছেন অনেক মানুষ, সুন্দর সুন্দর ঘাটলা বাঁধা ঘাট আছে, শানবাঁধা দুটি ঘাট, এই যে সুন্দর লাগছে। আপনারা ইচ্ছে করলে এখানে ঘুরে আসতে পারেন। গুলিস্তান একদম মোড়ের মধ্যে। এটা হচ্ছে গুলিস্তান, এই পার্কের গুলিস্তান হচ্ছে পশ্চিম পাশে, আর পূর্ব পাশে পড়ছে রাষ্ট্রপতি ভবন। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা পুকুর। এই পুকুরে ছেলেপেলেরা গোসল করে শুনছি। এদিকে অনেক মানুষ আছে, ঘুরতে আসে। এদিকেও অনেক মানুষ আছে, দেখতে পাচ্ছেন।